আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। রাইট now আমি ঠিক এমন একটি জায়গায় আছি, সেটি একটা পরিপূর্ণ বাজার বলতে পারেন, আর সেটি হচ্ছে মেহেরপুর জেলার। আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি মেহেরপুর জেলার গাংনীপুর জেলার ঠিক বামুন্দি বাজার। আর আজকের ভিডিওতে এই বামুন্দি বাজারের সকল সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, বা বামুন্দি বাজার আসলে কি কি পাওয়া যায় সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। খুলনা বিভাগের দ্বিতীয় বৃহৎ বাজার, শুনতে অবাক হলেও এটাই সত্য। আর আজকে কিন্তু আমি যে জায়গাটা অবস্থান করছি সেটি বাংলাদেশের খুলনা বিভাগের মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি বাজার। আর বামুন্দি বাজারকে বলা হয় খুলনা বিভাগের দ্বিতীয় বৃহৎ বাজার। আর এই বাজারে এমন কিছু নেই যে আপনারা পাবেন না। এখান থেকে গরুর হাট থেকে শুরু করে মাংস থেকে শুরু করে সুচ পর্যন্ত কিন্তু এই বাজারে কিনতে পারবেন। সো বুঝতেই পারছেন কতটা বৃহৎ আকারের এই বাজারটি। আর আজকের ভিডিওতে এই বাজারে কি কি পাওয়া যায় বা কেমন দামে পাওয়া যায় সেগুলো কিন্তু আপনাদের তুলে ধরার চেষ্টা করব আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো রাইট now আমি কিন্তু আছি বামুন্দি বাজার, আর আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন বামুন্দির যে কাঁচা সবজি যে বাজারটা আছে সে বাজার। আর এখানে কিন্তু বিভিন্ন সেক্টর সেক্টর আলাদা করা কিন্তু আছে। আর বর্তমানে আমি ঠিক অবস্থান করছি কাঁচা সবজির বাজার। আর পাশে যে বাজারগুলো আছে মার্কেট বা এখানকার বিভিন্ন ফাস্টফুডের আইটেম যে দোকানগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। তার আগে আমি একটু দেখাই আপনাদের, এটা কিন্তু বৃহৎ এরিয়া জুড়ে কিন্তু এই কাঁচা সবজির বাজারের অবস্থান, এবং ক্রাউড দেখলে বুঝতে পারবেন এই মেহেরপুর অঞ্চলে কতটা জনপ্রিয় বাজার কিন্তু এই বামুন্দি বাজার। চলেন পাশে যেটা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি, বা মাছ বাজার এবং এখানকার শীতের কাপড়ের বাজার যেগুলো আছে সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। সো আমার বামুন্দি বাজারে কিন্তু আরেকটা জিনিস ভালো লাগলো, আমি কিন্তু অনেক বাজার ঘুরিয়েছি আপনাদের, কিন্তু এই জিনিসটা কিন্তু সেভাবে দেখা যায় না, সেটা হচ্ছে পান। একদমই কিন্তু সামনে দেখতে পাচ্ছেন পান কিন্তু বিক্রি হচ্ছে। চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছে।
ভালো আছেন? পান কেমন চলছে?
টুকটাক।
পানের দাম কেমন এখন?
পান দাম কম।
এটা কি নিজের কেনা পান না বা আপনার বাগানে পান, কোনটা?
কিনা পান।
কেনা পান। কত বছর ধরে বিক্রি করছেন বামুন্দি হাটে?
তা 25-26 বছর।
কত?
25-26 বছর।
25-26 বছর ধরে কিন্তু পান বিক্রি করছেন এই বামুন্দি বাজারে। সো বুঝতে পারছেন সামনে কিন্তু অনেকেই আছেন, তারাও কিন্তু পান বিক্রি করছেন, একটু দেখাই। সাথে কিন্তু আরেকটা জিনিস, সেটা হচ্ছে চুন। তো এক কথায় আপনার পান খাওয়ার যে সামগ্রী সেগুলো কিন্তু সবই কিন্তু বামুন্দি হাট থেকে পাবেন। চাচা ভালো আছেন? কত করে বেচছেন চুন?
100 টাকা।
100 টাকা কি এটা কেজি?
কেজি।
100 টাকা কেজি। সো বুঝতে পারছেন এখানে কিন্তু চুন পর্যন্ত বিক্রি হচ্ছে। পাশে কিন্তু অনেকে আছেন যারা পান বিক্রি করছে। আর এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কিন্তু হাটে যেগুলো কি বলো মজমা বলা হয় সেগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর সামনে দেখাই আপনাদের, আমি কিন্তু এখন আছি ঠিক বামুন্দি বাজার। আর বামুন্দি বাজারের ঠিক মাছ বাজার যেটা, আর আপনারা যখন এই বামুন্দি বাজারে আসবেন এই বৃহৎ আকারের মাছ বাজারটা কিন্তু ঘুরে যেতে পারেন। তো যতদূর চোখ যায় না কেন এই মাছ বাজারটি কিন্তু বৃহৎ এরিয়া জুড়ে আপনার অবস্থান। তো দেখাই আপনাদের। আর সামনে কিন্তু এখানে সকল রকম বা হরেক রকম মাছ কিন্তু আপনারা এই বামুন্দি বাজার থেকে কিনতে পারবেন। তাহলে সামনের দিকে যাই এবং কি কি আছে বা কি মাছ আছে সেগুলো দেখাই।
এটি কিন্তু এক সাইড বলতে চলেন, আর যত দূর চোখ যাবে আপনার ঠিক মাছ বাজার। অন্যান্য বাজারের তুলনায় কিন্তু এই বাজারটা খুবই বড়। আপনাদের অনেক বাজার ঘুরে যাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু শুধু মাছ বাজার। পেছনে দেখতে পাচ্ছেন মাংস বাজার যেটা, আর এখানে কিনা প্রতি হাটে 10টা গরু জবাই হয়। সো বুঝতে পারছেন কত বৃহৎ হাট। আর আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গরুর জবাই হয় এখানে। আর প্রতি সোম এবং শুক্রবার কিন্তু এই হাটটা বসে। সামনে কিন্তু অনেক কিছুই পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ভুড়ি আইটেম যেগুলো বলে আমরা, সেগুলো কিন্তু পাবেন। পাশে দেখতে পাচ্ছেন শার্ট যেটা বলা হয়, গরুর শার্ট, ছাগলের শার্ট, সেগুলো কিন্তু পাবেন। আর এটা কিন্তু পুরোটা মাংস এরিয়া। আপনারা যখন আসবেন পাশে দেখতে পাচ্ছেন মাছ বাজার, আর ঠিক মাছ বাজারের ঠিক পাশেই কিন্তু ঠিক এই গরুর মাংসের বাজারটি অবস্থান। এখানে কিন্তু ছাগল গরু সবই জবাই করা হয়। সো আপনারা যখন মাছ বাজার আসবেন এটা কিন্তু দেখে যেতে পারেন। সো আমি কিন্তু আছি মাংস বাজার বামুনদের, আর এখানে দেখতে পাচ্ছেন একজন ব্যাপারীর সাথে কথা বলা চলে বা ব্যবসায়ী। আচ্ছা, এখানে কয়টা গরু জবাই হয় প্রতি হাটে?
10 থেকে 12টা হয় আড়ি গরু।
10 থেকে 12টা গরু। মাংসের দাম কেমন যাচ্ছে এখন?
700, 750।
700, 750। বুঝতে পারছেন। আর চাচাদের কাছ থেকে আসলে কিন্তু মাংস নিতে পারবেন। একদম এখনো কিন্তু আছে। কয়টা পর্যন্ত আপনার হাটটা চলে?
সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যা পর্যন্ত আপনার কাছে মাংস পাওয়া যাবে না?
হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত পাওয়া যায়।
কয়টার সময় শুরু করেন?
সকাল ফজর আজানের পরের থেকে।
ফজরের আজানের সময় থেকে আপনি সন্ধ্যা পর্যন্ত কিন্তু এখানে মাংস পাবেন। আর সামনে মাছ বাজারটা আছে, একটু দেখানোর চেষ্টা করে আর একটু। চাচা, চিংড়ি কত বিক্রি করছেন?
750 টাকা।
750। আর ইলিশ?
ইলিশ 750।
সবই সেম না? সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাছের এক সাইড। এখানে কিন্তু আপনারা ইলিশ মাছ বা চিংড়ি মাছ যেগুলো আছে সেগুলো কিন্তু এখানে কিনতে পারবেন। এখানে সবই ভালো লাগলো, কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু সেক্টর সেক্টর আলাদা। এটা কিন্তু খুবই একটা মজার বিষয়। আর আপনাদের পাশের যে সেক্টরটা আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আর বামুন্দি হাটের জানা যাক, যারা অনেকেই আছেন এই বামুন্দি হাটে ঘোরাফেরা করেন বা অনেক ইতিহাস আছে সেগুলো কিন্তু আপনারা জানেন না, সে সম্পর্কে একটু জানা যাক। আসসালামু আলাইকুম।
অত্র এলাকার সবচেয়ে বড় হাট বামুনদের হাট। এই হাটটা খুলনা বিভাগের মধ্যে বড় হাট এবং সারা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে আছে। এই হাটে পাওয়া যায় না এমন কোনো জিনিস নাই, মানে প্রত্যেকটা ঘর গৃহস্থালির জিনিস সহ পশু হাট সহ সব কিছু এই হাটের মধ্যে পাওয়া যায়। এখানে প্রত্যেকটা জিনিস সুলভ মূল্যে এবং সারাক্ষণ যতক্ষণ পর্যন্ত হাট থাকে সেতক্ষণ পাওয়া যায়। আপনারা
এখানে কি অনেক দূর দূরান্তের মানুষ আসে হাটে না?
এটা এখানে ঢাকার থেকে পর্যন্ত মানুষ আসে, চিটাগাং থেকেও এই আজকের হাটে মানুষ পাওয়া যাবে, এখানে আসছে, খুলনা থেকেও আসছে, এরকম লোকও আছে। এক কথায় সারা বাংলাদেশের মানুষ এই হাটটা জানে, যদি কোনো জিনিস নেওয়ার কথা মনে করে সে এখানে এই হাটে তারা হাট করে এসে। আনিসুর রহমান, প্রধান শিক্ষক, চাঁদপুর মাধ্যমিক বিদ্যালয়, মেহেরপুর, গাংনী মেহেরপুর।
যারা কতটা ক্রাউড থাকলে বা কতটা জনপ্রিয় থাকলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার চারিপাশে কিন্তু শত শত মানুষের ভিড়। আর আমি আপনাদের সামনের পরিবেশটা দেখাই। বামুন্দি বাজার কিন্তু আমি ফার্স্ট টাইম আপনাদের এলাকায়। তো দেখা যাক বামুন্দি বাজার আর কি কি আছে আর কি কি দেখানোর মতো আছে। সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সামনের পরিবেশ, এটাও কিন্তু কাঁচা সবজি বা শীতকালীন যে সবজির বাজার যেটা, সেটা কিন্তু বড় আড়ত বলা চলে। চলেন সামনে দেখি আপনি কি কি আছে।
তো দেখতে পাচ্ছেন অনেক এরিয়া জুড়ে কিন্তু এই বাজার। তাছাড়া যারা কিনা খেতে ভালোবাসেন, বিভিন্ন হাট বাজারে ফাস্টফুড খেতে ভালোবাসেন, আমার কাছে মনে হয় বামুন্দি হাটটা আপনাদের কাছে বেস্ট হতে চলেছে। কারণ এখানে সেক্টর সেক্টর পুরোটাই কিন্তু আলাদা। আমি যেখানে আছি সেটা কিন্তু শুধু ছোলা যেটা বলে বা ঘুগনি যেটা বলে সেটা কিন্তু আপনারা এখান থেকে খেতে পারবেন। পাশে কিন্তু যেগুলো ভাজা পোড়া আইটেম আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা সেক্টরে ভাগ করা, সেগুলো কিন্তু আপনারা এখানে এসে ট্রাই করতে পারবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু ছোলার দোকান। সো আমরা কিন্তু বাজারে আসবো ছোলা ট্রাই করবো তা তো হয় না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় অনেকেই দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু ছোলা বা ঘুগনির যে জায়গাটা সেটা কিন্তু এখানে। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে এই বামুন্দির বাজারের সকল কিছু তুলে ধরা একদমই সম্ভব নয়, তাই এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আপনাদের যতটুকু সম্ভব ততটুকু ঘোরানোর চেষ্টা করেছি। এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ারের অনুরোধ রইল, যেন সবাই এই বাজারটি দেখতে পারে।